আমরা যারা চাচ্ছি যে রিজনেবল প্রাইজে বিশ্বস্ত একটি ওয়াটার পিউরিফায়ার পারচেস করতে আপনার আমার ফ্যামিলির জন্য, তাদের জন্য হতে পারে ইউনিলিভার পিওর ইট ওয়েভ। এটি হচ্ছে বাংলাদেশের মার্কেটে রিজনেবল প্রাইজে সেরেছে ইউনিলিভার। তো এই ইউনিলিভার পিওর ইট ওয়েভ সম্পর্কে আমরা খুঁটিনাটি জানবো, কি কি ভালো বিষয় আছে, কত কি প্রাইস, কিভাবে আমরা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে একদম অথেন্টিক প্রোডাক্টটা পারচেস করতে পারবো, ডিটেলসটা জানবো। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। সর্বপ্রথম যদি আমরা ডিভাইসটা দেখি, ছোট্ট একটি ডিভাইস, আপনি আপনার কিচেন রুমে অথবা ডাইনিং রুমে যে কোনো স্থানে রাখতে পারবেন। ওয়াল মাউন্টের অপশন থাকছে। আপনি যদি চান যে এটি ওয়াল মাউন্ট না করে কোনো তাক অথবা কোনো ক্যাবিনেটের মধ্যে রাখতে চাচ্ছেন, সে ব্যবস্থা কিন্তু আছে, এটি কিন্তু রাখতে পারবেন। খুব অল্প জায়গা নিবে। এরপরে আপনি দেখতে পাচ্ছেন যে কালারটা, এটি হচ্ছে নেভি ব্লু কালার দেওয়া হয়েছে, খুব ভালো একটি কালার দেওয়া হয়েছে। খুব সহজেই যে ময়লা হবে এমনটা নয়, আপনি কিচেন রুমে নিঃসন্দেহে রেখে দিতে পারবেন, লং টাইম ধরে একই রকম থাকবে। এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে যে এটিতে ব্যবহার করা হয়েছে ম্যানুয়াল ট্যাব। ম্যানুয়াল ট্যাবের একটি সুবিধা আছে, সেটি হচ্ছে যে ইলেকট্রিসিটি না থাকলেও আপনি পানি নিতে পারবেন না এমনটা নয়। এটিতে 6 লিটার যেহেতু স্টোরেজ দেওয়া আছে, 6 লিটার পানি যদি ইলেকট্রিসিটি নাও থাকে স্টোরেজে জমা থাকবে, আপনি সেই 6 লিটার পানি ইলেকট্রিসিটি না থাকলেও আপনি নিতে পারবেন। আর যদি ইলেকট্রিসিটি থাকে তাহলে তো এটার ক্যাপাসিটি দেওয়া আছে ঘন্টায় প্রায় 20 লিটার পর্যন্ত পানি পিউরিফাই করে আপনাকে রেডি করে দিবে। তো সেই অপশন কিন্তু এটাতে আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে যে বিষয়গুলো দেখতে হয় আমাদের, সেটি হচ্ছে যে কি কি প্রযুক্তি এটাতে ব্যবহার করা হয়েছে। আরো রিভার্স অসমোসিস প্রক্রিয়া এটাতে ব্যবহার করা হয়েছে। এরকম না যে 500 টাকা 1000 টাকার যেটা বিশ্বাস করা যায় না, সার্টিফাইড না, এইরকম কোনো ডিভাইস এটাতে ব্যবহার করা হয়নি। এটি হচ্ছে আমাদের বিশ্বস্ত, আমরা জানি ওয়াটার পিউরিফায়ারের ইন্টারন্যাশনাল ভাবে আমরা দেখি তাহলে কিন্তু ইউনিলিভার পিওরিট ভালো একটি অবস্থানে দাঁড়িয়ে আছে, বিশ্বাসের জায়গা দখল করে আছে। এখন আসি কি কি প্রযুক্তি এটাতে ব্যবহার করা হয়েছে। প্রথমত এটিতে ব্যবহার করা হয়েছে আরও, এটি কিন্তু সরাসরি অথেন্টিক যে আরোটা ব্যবহার করা হয়ে থাকে সেটি পাচ্ছেন। এরকম না যে সার্টিফাইড না, যে কোনো জায়গা থেকে 500 টাকার মধ্যে কিনে এখানে সেট আপ করা হয়েছে, এইরকমটা না। এটা হচ্ছে ইউনিলিভারের, আমরা বিশ্বাস করতে পারি যে সরাসরি যে অথেন্টিক আরোটা আছে সেটি এটিতে ব্যবহার করা হয়েছে। এরপরে এটাতে কিন্তু আমরা এমএফটা পেয়ে যাচ্ছি, অর্থাৎ আরো এমএফ এই দুইটার পরে আর কোনো সন্দেহ থাকে না যে এই পানি বিশুদ্ধ হয়েছে কিনা, আপনি সম্পূর্ণরূপে বিশুদ্ধ পাচ্ছেন। এছাড়াও 6টি স্টেজে কিন্তু এটি পানি পিউরিফাই করছে, সেই অপশনগুলো কিন্তু আছে। এছাড়া আপনি এটিতে পেয়ে যাচ্ছেন 6000 লিটার ক্যাপাসিটি, অর্থাৎ 6000 লিটার পানি পিউরিফাই হবে। এরপরে কিন্তু এটিতে সংকেত দিবে যে কার্টিজ চেঞ্জ করতে হবে। আপনি সরাসরি অফিসিয়াল কর্মকর্তার সঙ্গে কথা বলে আপনার বাসায় একদম ফ্রিতে কিন্তু কার্টিজটা চেঞ্জ করে নিতে পারবেন, রেজিস্ট্রেশন যদি করা হয়ে থাকে। আর যদি সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে আপনারা অথেন্টিক প্রোডাক্টটা নেন তাহলে কিন্তু এই সার্ভিসটা পেয়ে যাবেন, কোনো হেসাল কিন্তু আপনাদের থাকবে না, সম্পূর্ণ দায়ভারই কিন্তু কোম্পানিতে থাকবে। এরপরেই আপনার কিন্তু 6000 লিটার ক্যাপাসিটি, 6 লিটারের স্টোরেজ ক্যাপাসিটি, আর ম্যানুয়ালি দেখতে পাচ্ছেন যে আপনি পানি নিতে পারছেন। এই সকল অপশন সহ এটি পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি সহ অনলি 16,500 টাকাতে। 16,500 টাকার উপর কিন্তু আরো 500 টাকা ডিসকাউন্ট করে 16,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইউনিলিভার পিওরিটের ডিভাইসটাই কিন্তু আপনি পারচেস করতে পারছেন। পূর্বে কিন্তু এরকমটা সম্ভব ছিল না। ইউনিলিভার পিওরিটের ডিভাইসগুলো পারচেস করতে হলে আপনাকে হেভি অ্যামাউন্ট দিতে হতো, সেখানে কিন্তু রিজনেবল প্রাইজে আপনি পেয়ে যাচ্ছেন আরো প্রযুক্তির বিশ্বস্ত একটি ডিভাইস। এটার কিন্তু আমরা বিভিন্ন ভালো দিক দেখেছি। একটা বিষয় যদি দেখি, এটাতে কিন্তু আপনারা ডিজিটাল ডিসপ্লেটা পাচ্ছেন না। ডিজিটাল ডিসপ্লে থাকলে দেখতে সুবিধা হতো, তবে অসুবিধা হচ্ছে না, কারণ এটা হচ্ছে রিজনেবল প্রাইস যাতে করে হয় সেই জন্যই কিন্তু এটি দেওয়া হয়নি। তবে একটা অপশন পাচ্ছেন, সেটা হচ্ছে যে অটো শাট আপ টেকনোলজি ব্যবহার করা হয়েছে। যে কোনো প্রবলেম হোক এটি কিন্তু সংকেত দিবে, আপনি বুঝে নিতে পারবেন। এরপরেই গায়ে দেওয়া যে নাম্বারটি আছে আপনারা কল করলেই কিন্তু প্রতিনিধি আপনার বাসায় পৌঁছে যাবে, সে সার্ভিসটি কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই পারচেস করতে পারবেন। আপনার বাসায় গিয়ে সেট আপ কমপ্লিট করবে সরাসরি কোম্পানির পিআরও। সেট আপ কমপ্লিট হওয়ার পরে পানি পান করবেন, এরপরে টাকা পরিশোধ করতে পারবেন, সে অপশন কিন্তু থাকছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।